বাজার থেকে বাবা নিয়ে এসেছে কড়াই শাক। আজ হবে কড়াই শাক ভাজা। সকালে উঠে দেখলাম মা সেটারই তোড়জোড় করছে। মা শাকটা মেঝেতে কাটছে, কারণ এতে শাক কাটতে সুবিধা হয়। তো মা প্রথমে মেঝেটা মুছে নিয়ে তবেই শাকটা কাটছে। তো এখানে শাক কাটা কমপ্লিট। আর এই শাকটা ভীষণ মিহি মিহি করে কাটতে হয়। তারপর বাইরে বেরিয়ে দেখলাম আমার একটা জেঠু পুকুরে জাল ফেলছে, আর এই মাছ ধরা দেখতে আমার তো বেশ ভালো লাগে। তারপর খেয়ে নিলাম তরকারি আর ঝুরি ভাজা দিয়ে মুড়ি। আর মা দেখলাম এখানে কড়াই শাকটা সামান্য নুন দিয়ে সেদ্ধ করে নামিয়ে নিল। তারপর কড়াইয়ে সামান্য তেল দিয়ে শাকটা ভালো করে নাড়াচাড়া করে নামিয়ে রাখলো। তারপর আমি স্নান করে একটু ছাদে গিয়েছিলাম। ছাদ থেকে নিচে নেমে দেখলাম আমার ভাইপো এখানে ঠাকুরকে ধূপ দিয়ে প্রণাম করে নিল। তারপর বসে পড়েছি ভাত খেতে। এখানে মা শাক ভাজাটা রেডি করছে। এতে দিয়ে দিচ্ছে শুকনো লঙ্কার তেল। এটা দিয়ে ভালো করে মাখিয়ে গরম গরম ভাতের সাথে খেয়ে দেখো, তোমাদেরও নিশ্চয়ই ভালো লাগবে। আমার তো বেশ ভালো লাগে। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও।